أحبائي خذوا مني سلامي، يرف عليكم مثل السحاب، فؤادي عندكم يضحي ويمسي، يلازمكم وإن بعدت ركابي. أحبائي خذوا مني سلامي.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। শুরুতে আমরা আমাদের নিয়তকে খালেস করে নিই, কারণ it is very important. কারণ নিয়ত যদি খালেস না হয় কোনো কাজ করার পিছনে, তাহলে সেই কাজ যত ভালোই হোক না কেন আল্লাহ তাআলার কাছে এটার কোনো ভ্যালু নেই, এটার কোনো মূল্য নেই। সো আমাদের প্রথমে নিয়তকে খালেস করে নেওয়া দরকার যে আমরা আজকের এই বসা, এই আশা, এই শোনা, এটা যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হয়। দ্বিতীয় হলো যে যদি আমরা সেটা না করি, সেইটার পরিণতিটা কি সেটাও আমাদের জেনে নেওয়া দরকার। আল্লাহ তাআলা তখন কি হবে জানেন, যে আমরা আসলে যা কিছু শুনবো বা বলবো এটার মাধ্যমে আমাদের কোনো হেদায়েত আসবে না, আমাদের কাছে জিনিসগুলোকে কঠিন মনে হবে। আর যদি আমরা নিয়তকে খালেস করে নিই, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জিনিসগুলোকে বলা, শোনা এবং বোঝা, এটাকে আল্লাহ তাআলা আসান করে দেবেন। একটা আয়াত আছে, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আন ইউযিল্লাহু ইয়াজআল সাদরাহু দায়িকান হারাজান কাআন্নামা ইয়াসআদু ফিস সামা। মানে কি, আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার তার হৃদয়কে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেন, খুলে দেন ইসলামের জন্য। ওয়া মান ইউরিদ আন ইউযিল্লাহু, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করতে চান, কাকে পথভ্রষ্ট করেন আল্লাহ তাআলা? যে হেদায়েত পেতে চায় তাকে করেন না। যার নিয়ত আল্লাহর সন্তুষ্টির জন্য খালেস তাকে আল্লাহ পথভ্রষ্ট করেন না। যার নিয়তের ভিতর গরমিল আছে, যে পথভ্রষ্টতার দিকে যেতে চায় তাকেই আল্লাহ সেই দিকে ঠেলে দেন। আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করতে চান তার এ সকল কারণে ইয়াজাল সদরাহু দায়িকান হারাজান, তার অন্তরকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেন। কান্নামা ইয়াসআদু ফিস সামা, তার কাছে ইসলামকে বোঝা আকাশে আরোহণ করার মতন, আকাশে উড়ে বেড়ানোর মতন, আকাশে আরোহণ করার মতন কঠিন হয়ে যায়। It's very dangerous things যে আমরা যেন আমাদের নিয়তকে খালেস করি এবং আমাদের হৃদয়কে একমাত্র আল্লাহ তাআলার জন্য মানে উন্মুক্ত করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য দিনকে বোঝা এবং পালন করা সহজ করে দেবেন। আজকের আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলবো। এটার হলো মুহাব্বত, ভালোবাসা এবং আল্লাহর জন্য ভালোবাসা। ভালোবাসা জিনিসটা আসলে কি, এটাকে আমি অনেকভাবে চিন্তা করে দেখেছি। এমনিতে আমরা বেসিক যেটা, এটা তো আমরা সকলেই জানি যে পৃথিবীতে যেরকম আপনার পৃথিবীতে কিন্তু কোনো শূন্য জায়গা নেই। শূন্য জায়গা আছে?
যেখানে শূন্য সেটা আসলে কি? এয়ার ভরা আছে। মানুষের হৃদয়ে তেমনি কোনো শূন্য জায়গা নেই, কোনো জায়গা শূন্য থাকে না। এখন এটা আপনার কি দিয়ে ভরবেন এটা আপনাকে সিদ্ধান্ত, এটাকে ভালোবাসা, কার ভালোবাসা দিয়ে ভরবেন, এটা আমাদেরকে ডিসাইড করতে হবে যে আমরা আমাদের হৃদয়কে কার ভালোবাসা দিয়ে ভরতে চাই। আমরা যদি সেখানে আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে আমাদের হৃদয়কে পূর্ণ না করি, তাহলে সেখানে অন্য কোনো কিছুর ভালোবাসা দিয়ে সেই হৃদয়ের সে জায়গা পূর্ণ হয়ে যাবে। মানুষ বাই নেচার আব্দ, মানুষ বাই নেচার আব্দ, গোলাম। মানুষকে আল্লাহ তাআলা এই আব্দিয়াত, দাসত্ব, মানুষ যে আল্লাহ তাআলার দাস, এটা দিয়েই আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে। মানুষ দাসত্ব করবেই। নাও এই দাসত্বটা সে কিসের করবে? নফসের করবে, শয়তানের করবে, কোনো মানুষের করবে, কোনো শাসনযন্ত্রের করবে, অথবা সে শুধু আল্লাহর করবে। ঠিক একইভাবে যেটা আমরা বললাম যে ভালোবাসা, এই ভালোবাসাটাও এমন যে আয়দার আমরা আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ রসুলকে ভালোবাসবো, এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা অনুযায়ী যা কিছুকে ভালোবাসার দাবি সেগুলোকে ভালোবাসবো, অথবা আমাদের হৃদয়টা তার উল্টা জিনিসের ভালোবাসা দিয়ে ভরে যাবে। এই জন্য আমাদের সতর্ক থাকা উচিত যে আমরা আমাদের হৃদয়কে কার ভালোবাসা দিয়ে ভরছি। এখন একটা প্রশ্ন আসে যে আমরা যে আমাদের হৃদয়কে কার ভালোবাসা দিয়ে ভরবো, এটা কিভাবে ভরবো? মানে কি করলে আমার হৃদয় আল্লাহর ভালোবাসা দিয়ে ভরবে, কি করলে আমার হৃদয় আল্লাহ রসুলের ভালোবাসা দিয়ে ভরবে? এটা একটা ব্যাপার না। যদি আমরা চাই যে আমাদের হৃদয় আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দিয়ে ভরুক, তাহলে আমাদেরকে তো জানতে হবে যে কি করলে আমার হৃদয়টা এভাবে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দিয়ে ভরবে। প্রথমত যে ভালোবাসার যে মৌলিক উপাদানের জন্য যে জিনিসগুলো থাকে, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, গোটা আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, প্রতিনিয়ত আমরা যে আল্লাহ তাআলার যত নিয়ামত ভোগ করি, এই সব কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের জন্য, তাই না? খলাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন জমিনে যা কিছু আছে সব কিছু। এই যে অনুভূতিটা, এইটা আমাদেরকে প্রথমত আল্লাহ তাআলার প্রতি একটা আনুগত্য, একটা রেসপেক্ট, হ্যাঁ, একটা কৃতজ্ঞতাবোধ সৃষ্টি করবে আমাদের অন্তরে। নাও এইটা কিন্তু আপনি মুসলমান ছাড়াও কোনো মানুষ যদি এমনিতে আস্তিক হয়, সে যদি একজন স্রষ্টায় বিশ্বাস করে, সে যদি কোনো ধর্মেও বিশ্বাস না করে, ঠিক আছে, কোনো ধর্ম সে পায়নি, কিন্তু সে আস্তিক, সে চারিদিকে তাকিয়ে বিশ্ব চরাচরের দিকে তাকিয়ে সে অনুভব করে যে definitely there should be a creator behind this. সে কিন্তু তার অন্তরে ওই সেই স্রষ্টার প্রতি একটা ভালোবাসা এমনিতে বোধ করবে, একটা কৃতজ্ঞতা বোধ করবে। এটা ফান্ডামেন্টালি, এটা হলো মূল অস্তিত্বটা। কিন্তু এতটুকু তো আসলে যথেষ্ট নয়। এতটুকু আমরা মানে আল্লাহর যে ভালোবাসা আমাদেরকে জান্নাতের জন্য প্রস্তুত করবে, আল্লাহর যে ভালোবাসা আমাদেরকে জান্নাতে নেবে এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, তার জন্য কেবল এতটুকু অনুভূতি যথেষ্ট নয়। কারণ ইসলাম ছাড়াও আরও অন্যান্য অনেক ধর্ম আছে, তারা কিন্তু এক স্রষ্টায় এরকম বিশ্বাস করে অনেকে আছে। এমনকি ইহুদি এবং নাসারাদের ভিতরেও তারা আলটিমেটলি মানে আল্লাহ তাআলার অস্তিত্বকে তারা স্বীকার করে। হ্যাঁ, তারা তো তাদের নবীদেরকে নবী বলে, যদিও তারা নানাভাবে শিরক করে, কিন্তু আল্লাহ তাআলার অস্তিত্ব এবং তিনি যে একজন স্রষ্টা আছে এটাকে তারা স্বীকার করে এবং তাকে তারা ভালোবাসে। কিন্তু এই ভালোবাসা কি তাদেরকে জান্নাতে নেবে? নেবে না। তাহলে প্রথমত যে ভালোবাসা আমাদেরকে জান্নাতে নেবে এবং জাহান্নাম থেকে বাঁচাবে, সেটা হলো সেই ভালোবাসা যে ভালোবাসা আমাদেরকে ইসলামে প্রবেশ করাবে এবং কুফর থেকে দূরে রাখবে। এটা হলো ফান্ডামেন্টালি ভালোবাসার মূল কথা, যে সেই ভালোবাসাই মূলত আমরা যে আজকের এখানে কথা বলার জন্য বসছি, সেটা এই ভালোবাসা, যে ভালোবাসা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে এবং জান্নাতে প্রবেশ করাবে, সেটাই তো আমাদের আলোচনার বিষয়, তাই না? যে ভালোবাসা আমাদেরকে ইসলামে প্রবেশ করায় এবং কুফর থেকে দূরে রাখে, সেই ভালোবাসাই আমাদের মূলত আমাদের আলোচনার বিষয়বস্তু। এরপরে আমরা যখন জানলাম যে আমাদের একজন স্রষ্টা আছেন এবং তিনি এই বিশ্ব চরাচর সবকিছু সৃষ্টি করেছেন আমাদের জন্য, তার ভালোবাসা আমাদের অন্তরে কিভাবে আরও জাগ্রত করব, কিভাবে আরও প্রগাঢ় করব, যেন আমরা এই পৃথিবীর যত ফিতনা, পৃথিবীর যত মোহ ফাসাদ যা কিছু আছে, এইটার বিপরীতে আল্লাহর ভালোবাসা দিয়ে হৃদয়কে পূর্ণ করে তার পথে থাকার জন্য যে পাথেয় দরকার, যে শক্তি দরকার, সেটা কিভাবে আমরা সঞ্চয় করব। এক্ষেত্রে একটা বিষয় আমরা একটু চিন্তা করে দেখি যে দেখুন, ভালোবাসা আপনার, আপনি যে জিনিসের চর্চা করবেন, আপনি যে জিনিসের নার্চার করবেন, আপনি যে জিনিসের যত্ন নেবেন, সেটার ভালোবাসা আপনার অন্তরে প্রথিত হবে।
কেবল আপনার জন্য অন্য কেউ কিছু করছে এটার কারণে তার প্রতি আপনার কৃতজ্ঞতা বোধ হবে বা একটা রেসপেক্ট হবে, আপনি যদি বেসিক ভাবে একজন ভালো মানুষ হয়ে থাকেন, এবং সেই কৃতজ্ঞতাবোধ এবং সেই সম্মানের সাথে ভালোবাসার একটা উপাদান থাকবে, কিন্তু সেটা আপনাকে ভালোবাসার ওই পর্যায়ে নেবে না, ঠিক আছে, যেটা আপনাকে অন্য সব কিছুর বিপরীতে তার ভালোবাসাকে প্রাধান্য দেওয়ার শক্তি যোগাবে। যদি তাই হতো তাহলে যারা মানে আল্লাহকে শুধুমাত্র আল্লাহকে জানে তাহলে তারা সবাই ইসলামে চলে আসতো না, কিন্তু তা তো আসেনি। আমরা যারা মুসলিম, ইভেন যারা নিজেদেরকে আমরা মুসলিম দাবি করি, আমাদের পৃথিবীতে কত বিলিয়ন মুসলিম আছে, কিন্তু আমাদের মুসলিমরা পরাজিত। এর কারণ কি? কারণ হলো আমরা সঠিকভাবে ইসলামকে চর্চা করছি না। এই যে আমরা সঠিকভাবে ইসলামকে চর্চা করছি না, আমরা এটা কেন করছি না? কারণ আল্লাহর ভালোবাসার ঘাটতির কারণেই আমরা করছি না। কেন আমরা আল্লাহর ভালোবাসার ঘাটতি আমাদের ভেতরে বেশি? কারণ আল্লাহ তাআলাকে আমরা মা কদারুল্লাহ হাক্কা কদরি, আল্লাহ তাআলাকে তার মতন করে আমরা উপলব্ধি করিনি, আল্লাহ তাআলাকে তার যে শক্তি, ক্ষমতা, মর্যাদা এইটা আমরা উপলব্ধি করিনি এবং আমরা আমাদের জীবনে আল্লাহ তাআলার হুকুমকে চর্চা করি না। আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের হৃদয়ে প্রথিত হবে যখন আমরা আল্লাহ তাআলার বিধানকে, আল্লাহ তাআলার আইনকে, আল্লাহ তাআলার নিয়ম দেওয়া নিয়ম কানুনকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে চর্চা করব। আপনি দেখেন, আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, আমাদেরকে জন্ম দিয়েছেন, তাই না? আমাদের বাবা মা আমাদের প্রত্যেককে লালন পালন থেকে নিয়ে শুরু করে বড় করার জন্য অনেক কষ্ট করেছেন। স্টিল আপনি দেখবেন যে আমাদের ভালোবাসা, বাবা মাকে আমরা ভালোবাসি, কিন্তু আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে যদি তুলনা করি তাহলে দেখবেন যে সন্তানদের প্রতি আমাদের ভালোবাসার প্রগাঢ়তা, গভীরতা এটা বেশি। সন্তানরা তো আমাদের জন্য কিছু করেনি, তাহলে তাদের জন্য আমাদের ভালোবাসার গভীরতা তো বেশি কেন? কারণ হলো যে আমরা এই সন্তানদেরকে প্রতিপালন করেছি, এই সন্তানদেরকে নার্চার করেছি, এই সন্তানদের মানে নানাভাবে যত্ন নিয়েছি, তাদেরকে দিনে দিনে তিলে তিলে করে যত্ন নিয়ে বড় করেছি, যে কারণে সন্তানের প্রতি ভালোবাসার গভীরতা অনেক বেশি। সো একইভাবে দেখেন, আমরা তার যত্ন নিয়েছি বিধায় আপনি দেখবেন যে একটা প্রতিষ্ঠানের প্রতি মানুষের যত্ন কখন বেশি হয়, বলে না যে এই প্রতিষ্ঠানকে একবারে স্ক্র্যাচ থেকে, একেবারে শুরু থেকে, আমি মাত্র বলে অনেক মানুষ দেখবেন যে যা বিজনেস প্রতিষ্ঠান, যে আমি একশো টাকা নিয়ে শুরু করেছিলাম, তারপরে সকাল নেই, সন্ধ্যা নেই, দিন নাই, রাত নেই, খাটতে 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 আজকের এই প্রতিষ্ঠানকে এখানে এনে নিয়েছি। এর প্রতিটা ইট আমাকে চিনে, প্রতিটা ডেস্ক আমাকে চিনে, প্রতিটা ধূলিকণা আমাকে চিনে। এভাবে বলে না মানুষ? ওয়াই, কেন এভাবে বলে? Because এইরকমভাবে যত্ন নেওয়ার কারণে এই প্রতিষ্ঠানের প্রতি তার ভালোবাসা ওরকম প্রগাঢ়।
আপনি একটা প্রতিষ্ঠানে একজন মানুষকে স্যালারি বেশি দেয়, এই কারণেই তো ওই প্রতিষ্ঠানের প্রতি তার ভালোবাসা অনেক বেশি হবে? নো। পয়েন্ট আমরা পেয়েছি যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সব কিছু দিয়েছেন, এর কারণেই কেবল যে আমাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভালোবাসা ওই পর্যায়ে পৌঁছে যাবে এটা হবে না। ভালোবাসা তৈরির যে উপাদান সেটা সেখানে আছে, কিন্তু এই ভালোবাসাকে ওই পর্যায়ে যদি আমরা নিতে চাই তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার বিধানকে চর্চা করতে হবে দৈনন্দিন জীবনে। আমরা যখন প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আমরা যখন রমাদানে সিয়াম পালন করব, আমরা যখন নিয়মিত যাকাত দিব, আমরা যখন ফরজ হলে হজ আদায় করব, হ্যাঁ, এবং আমরা আমাদের দৈনন্দিন জীবনে ইসলামের যে অনুশাসন এগুলো যখন মেনে চলব, তখন আমাদের হৃদয় আল্লাহ তাআলার ভালোবাসা পয়দা হবে। আল্লাহ রসুলের ভালোবাসার কথাটা আমরা চিন্তা করি যে একজন মানুষ যিনি চোদ্দ শত বছর আগে পৃথিবীতে এসেছিলেন, ঠিক আছে, তার প্রতি ভালোবাসা এমন ভালোবাসা তৈরি করা যে আপনি তার সম্মান রক্ষার জন্য জীবন উৎসর্গ করতে পারেন, এটা কেবল বললেই আসলে আপনার ভিতরে আমার ভিতরে হয়ে যাবে? হয়ে যাবে? নো। এটা কখন হবে? হ্যাঁ, আপনি মৌলিকভাবে বুঝতে পারবেন। আপনি যদি রিয়েলি ফিল করেন যে একজন মানুষ চোদ্দ শত বছর আগে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, তাহলে আপনি তার প্রতি একটা কৃতজ্ঞতা বোধ অনুভব করবেন, একটা সম্মান বোধ অনুভব করবেন। এরপরে যখন আমরা আমাদের জীবনে সে আল্লাহ রসুলের সুন্নাহকে অনুসরণ করব, আমাদের হাঁটায়, চলায়, হ্যাঁ, আশায়, বসায়, সব কিছুতে, এবং আমরা আমাদের জীবনের মিশন এবং ভিশনে আল্লাহ রসুল যে জীবনের মিশন এবং ভিশন নিয়ে পৃথিবীতে এসেছিলেন এবং তিনি সারা জীবন যে ভিশনকে বাস্তবায়ন করার জন্য তিনি ত্যাগ করেছেন, সেই মিশনে যখন আমরা যুক্ত হব তখন আমাদের আল্লাহ রসুলের প্রতি সেই ভালোবাসা আমাদের হৃদয়ে তৈরি হবে। এখানে একটা বিষয় আমাদের ভালো করে আমরা চেষ্টা করতে পারি বুঝে নেওয়ার জন্য, যে রসুলের প্রতি ভালোবাসার, আল্লাহর প্রতি ভালোবাসার মৌলিক জায়গাটা কি এবং সেকেন্ডারি, তার মানে থার্ড, ফোর্থ, এরকম নানা স্তর আছে। প্রথম হলো যেমন আল্লাহর প্রতি ভালোবাসার, আল্লাহ রসুলের প্রতি ভালোবাসার প্রথম জায়গা হলো যে আপনি সামগ্রিকভাবে আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছেন, বলেছেন লিউজ হিরহু আলাদ্দিন কুল্লি। আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছেন কেন? আরসালা রসুলাহু বিল হুদা ওয়াদিনিল হক লিউজ হিরহু আলাদ্দিন কুল্লি, যে আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছেন দ্বীন হক সহ, হেদায়েত সহ, লিউজ হিরহু, তিনি এই দিনকে বিজয়ী করবেন আলাদ্দিন কুল্লি, অন্য সকল দিনের উপরে। এটা হলো রসুল পাঠানোর মূল উদ্দেশ্য, তাই না? তাহলে আমরা যখন আমাদের জীবনে আল্লাহর দিনকে অন্য সকল ব্যবস্থার উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আমাদের জীবনকে নিয়োজিত না করি, তাহলে মৌলিকভাবে কিন্তু আমরা আমরা আল্লাহ রসুলের যে জীবনের উদ্দেশ্যের সাথে কি হলাম না, অ্যালাইন হলাম না। যদি বিষয়টা এমন হয় যে আমরা আমরা বলি যে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, আমরা সুন্দর করে মেসওয়াক করি, রাইট, মেসওয়াক আল্লাহ রসুলের সুন্নাহ, কিন্তু আমি আমার রাজনৈতিক জীবনে আমি ডেমোক্রেসিকে আমি আমার দিন হিসাবে নিয়ে নিলাম, হ্যাঁ, ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে আমি আমার দিন হিসেবে নিলাম, আমি আমার শাসনতন্ত্র হিসাবে নিলাম, সেকুলারিজমকে আমার রাজনৈতিক তন্ত্র হিসেবে গ্রহণ করলাম, এবং আমি আমার আমার হয়তো দাড়ি আছে, আমার হয়তো মেসোয়াক আছে, আমার হয়তো টুপি আছে মাথায়, এরকম অন্যান্য বিষয় আছে, কিন্তু আল্লাহ রসুলের মূল যে মিশন আমি সেটার বিরুদ্ধে অবস্থান করলাম, তাহলে এই সেকেন্ডারি বিষয়গুলো কিন্তু ওখানে কোনো ভ্যালু অ্যাড করতে পারবে না। আল্লাহ রসুলের আনিত অর্থ ব্যবস্থাকে যদি আমরা মানে মেনে না নিয়ে আমরা যদি কার্ল মার্কস, লেনিন, মাও সেতু কিংবা আমরা ক্যাপিটালিস্ট অর্থনীতি, হ্যাঁ, এগুলোকে যদি আমরা আমাদের জীবনে চর্চা করতে থাকি এবং গ্রহণ করে নেই, তাহলে আমরা আল্লাহ রসুলের আনিত যে অর্থ ব্যবস্থা সেটাকে যদি আমরা বর্জন করি, তাহলে তো আমরা আল্লাহ রসুলের মিশনের সাথেই সাংঘর্ষিক অবস্থান নিলাম। সো আল্লাহ রসুলের দিনকে, আনিত দিনকে এবং তার মিশনকে মৌলিকভাবে প্রথমে আমরা ধারণ করতে হবে এবং সেই দিনকে আল্লাহর দুনিয়াতে কায়েম করার জন্য, দিনকে অন্য সকল দিনের উপরে বিজয়ী করার জন্য নিজেদেরকে কানেক্ট করতে হবে। This the fundamental. এরপরে আমাদেরকে আল্লাহ রসুল দৈনন্দিন জীবনে যে সকল বিধিবিধান, যে সকল নিয়মকানুন তিনি পালন করেছেন, সেগুলোকেও আমাদের জীবনে পালন করতে হবে। যখন আমরা এটা করব তখন আমাদের হৃদয়ে এসে আল্লাহ রসুলের ভালোবাসা কি হবে, প্রথিত হবে, এবং তখনই আমরা এই ভালোবাসার সেই প্রগাঢ়তা অনুভব করব, যে ভালোবাসার অনুভবের মাধ্যমে তখন আমরা ফিল করব যে এই ভালোবাসার জন্য পৃথিবীর অন্য সকল ভালোবাসাকে কোরবানি করা যায়। এই জন্য আল্লাহ তাআলা যে বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। যে যদি তোমাদের কাছে তোমাদের বাপদাদা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্বামী স্ত্রী, তোমাদের সমাজ, তোমাদের ভাই ব্রাদার, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের ধন সম্পদ, তোমাদের বাড়ি গাড়ি, এগুলো যদি তোমাদের কাছে প্রিয় হয় আল্লাহ এবং তার রসুল এবং আল্লাহর পথে জিহাদের চেয়ে, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর শাস্তি আসার জন্য।
এই সকল কিছু আমাদের, এই সকল কিছুর যে ভালোবাসা, এটা হলো আমাদের তাবেঈ ভালোবাসা, ন্যাচারাল। আল্লাহ তাআলা এটা আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমাদের ভেতরে এগুলোর প্রতি ভালোবাসা আছে। এগুলোর প্রতি ভালোবাসা কোনো অন্যায় নয় যখন সেই ভালোবাসা আল্লাহ তাআলা এবং তার রসুলের ভালোবাসার অনুগত হবে, আল্লাহ তাআলা এবং তার রসুলের ভালোবাসার অধীনে হবে, তখন এই ভালোবাসা কোনো সমস্যা নয়। এই ভালোবাসা উত্তম হবে। খেয়াল করি, এই ভালোবাসা সমস্যা নয় যদি সেটা আল্লাহ এবং তার রসুলের ভালোবাসার অধীন হয়। আর এই ভালোবাসাগুলো উত্তম হবে যদি সেই ভালোবাসাটা আল্লাহ এবং তার রসুলের ভালোবাসাকে বাস্তবায়ন করার মাধ্যম হয়। কেমন? যে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, হ্যাঁ, আপনি তাকে এমনিতেই ভালোবাসেন, কিন্তু আপনি যদি এ কারণে আরো বেশি ভালোবাসতে পারেন তাকে যে আপনার স্ত্রী আপনাকে তাহাজ্জুদে উঠিয়ে দেয়, আপনার স্ত্রী আপনাদের সালাতের কথা মনে করিয়ে দেয়, আপনার স্ত্রী আপনাকে দিনের পথে চলতে সাহায্য করে, আপনার স্ত্রী আপনি যখন আর্থিক কষ্টে ভুগছেন, আপনার হয়তো চাকরি চলে গেছে, তখন আপনার স্ত্রী আপনাকে সান্ত্বনা দেয়, তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলা তোমাকে কোনো ভালো উত্তম ব্যবস্থা করে দিবেন, আমাদের যত কষ্টই হোক না কেন তুমি কোনো হারাম পথে যাবে না। তখন কি হবে? সেম অল্টারনেট ওয়েটা যদি হয় যে আপনি আপনার স্ত্রীকে যদি দিনের পথে চলতে সাহায্য করেন, তাকে আপনি পর্দা করতে সাহায্য করেন, তাকে আপনি যদি বলেন যে হয়তো অনেক সময় এরকম হয় যে সে হয়তো কোনো চাকরি করতো, আপনি তাকে বললেন যে না, চাকরি করতে তোমার দিনের স্যাক্রিফাইস করতে হয়, দরকার নেই তোমার চাকরি করা, তুমি ঘরে থাকো, একটু কষ্ট হলেও আমরা এভাবেই চলবো। এভাবে যদি পরস্পর পরস্পরকে স্বামী স্ত্রী ভাই বোন বন্ধু এবং পরিবার পরিজন যদি পরস্পর পরস্পরকে দিনের পথে উদ্বুদ্ধ করে, তখন তাদের প্রতি ভালোবাসাটা সেই ভালোবাসার মূল সূত্রের সাথে কানেক্ট হয়, আল্লাহ তাআলাকে ভালোবাসার সূত্রের সাথে কানেক্ট হয়। তখন পৃথিবীতে মানুষ যে ভালোবাসার যে ইন্টেন্সিটি, যে গভীরতা, এটা কেবল তখনই অনুভব করতে পারে, তখন সেটা রিয়েলিটির পরিণত হয়। আপনার ভালোবাসাটা আপনার ভালোবাসার যে মূল সূত্র আল্লাহকে ভালোবাসা, তার সাথে কানেক্টেড হলো। যদি সেটা না হয় যদি সেটা না হয় তখন আপনার ভিতরে আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, হ্যাঁ, আর আপনার স্ত্রী যদি আপনাকে তার বিরুদ্ধে চলতে আপনাকে উস্কানি দেয়, তখন আপনি ভিতরে স্বস্তি বোধ করবেন না। আপনার স্ত্রী যদি আল্লাহর পথে চলতে চায় আর স্বামী যদি তাকে আল্লাহর পথে চলতে বাধা দেয়, তাহলে সেই স্ত্রী কখনো সেই স্বামীর সাথে স্বস্তি বোধ করবে না। কারণ ভালোবাসার যে মূল সূত্র, ভালোবাসার যে মূল সূত্র, সেই মূল সূত্রের সাথে ভালোবাসার সূত্রগুলো কানেক্টেড হচ্ছে না। যে একটা আপনার গ্রেটার যে একটা অ্যালায়েন্স থাকবে এবং গ্রেটার যে একটা রিদম থাকবে, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসকে সাহায্য করবে, সহযোগিতা করবে, একটা আরেকটার সাথে রাইটলি কানেক্টেড থাকবে, সেটা তখন ব্যাহত হবে। এই জন্য আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা হলো আমাদের জীবনের সকল ভালোবাসার মূল সূত্র।
এই ভালোবাসার সাথে অন্য সকল কিছুর ভালোবাসা তাবে, অনুগত এবং তার অধীন। যখন আমরা এইভাবে সারা পৃথিবীকে ভালোবাসতে পারবো, তখন আমাদের ভালোবাসাটা মূলত তার পূর্ণতা এবং তার সঠিক রূপ লাভ করবে। ঠিক আছে, একটা কথা, ভালোবাসা রিলেটেড একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আমরা জানি একটা বিখ্যাত হাদিস আছে, যা দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুন লিল কাফির, যে দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। এটাকে অনেক সময় এটার ব্যাখ্যায় ওলামা ইকরামগণ নানা রকম ব্যাখ্যা দিয়েছেন। একটা ব্যাখ্যা সবাই খুব ওয়াইডলি জানেন এবং বলে থাকেন যে কারাগারে কি থাকে, কারাগারে নানা রকম বিধিবিধান থাকে, আইন কানুন থাকে, সেটাকে ভায়োলেট করা যায় না, ঠিক আছে, সেটা মেনে চলতে হয়। সো মুমিনদের দুনিয়ায় কারাগার তো মানে হলো মুমিনদেরকে নানা রকম বিধিবিধানের অনু ভেতরে দিয়ে জীবন যাপন করতে হয়, তার ইচ্ছা করলেই কিছু করতে পারে না, ঠিক না? এখানে একটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হলো যে মানুষের তাবিয়াত হলো যে মানুষ যে কোনো, যেটা আমি একটু আগে বলেছি, মানুষ যে জিনিসের যত্ন নেয়, যেটা ব্যবহার করে, সেটার প্রতি মানুষের একটা ভালোবাসা তৈরি হয়। আপনি যে বাড়িটাতে থাকবেন তার প্রতি আপনার একটা ভালোবাসা তৈরি হয়। আপনি যে স্ত্রীর সাথে জীবনযাপন করবেন তার প্রতি আপনার একটা ভালোবাসা তৈরি হয়। এমনকি আপনি দেখবেন যে ক্ষণিকের জন্য কোনো একটা জায়গাতে গিয়েছেন, হয়তো এক দুই দিন ছিলেন, যাওয়ার সময় আপনি পিছনে ফিরে ফিরে তাকাবেন, এখানে ছিলাম, মানে আপনার একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়। কিন্তু জেলখানা হলো এমন একটা জায়গা যে এখানে আপনি যদি এক যুগও থাকেন, আপনাকে যেদিন বের করে দেওয়া হবে আপনি একটু অ্যাটাচমেন্ট ফিল করবেন না। জেলের প্রতি কোনো ভালোবাসা কেউ অনুভব করছে? আজ পর্যন্ত কোনোদিন কোনো কারাগার থেকে বেরিয়ে এসে কেউ বলছে, আহ আমার জেলখানার সে রুমটার জন্য আমার হৃদয় কাঁদে? না, কেউ বলেনি। সো মুমিনের জন্য দুনিয়া কারাগার, এর আরেকটা অর্থ হলো মুমিন দুনিয়াতে থাকে, দুনিয়ার সবকিছুই সে ব্যবহার করে, কিন্তু এর প্রতি তার হৃদয়ের কোনো অ্যাটাচমেন্ট তৈরি হয় না। মুমিনের জন্য দুনিয়া থাকে হাতে আর দিন থাকে হৃদয়ে। সে হৃদয়ের দিনের জন্য, আল্লাহর জন্য এবং তার রসুলের জন্য হাতের দুনিয়াকে যে কোনো সময় প্রয়োজনে ত্যাগ করে দিতে পারে, ঠিক আছে? সো এই যে কারাগারের যে উদাহরণটা, এটা হলো যে এটার একটা নুক্তা হলো যে মুমিন দুনিয়াতে থাকে, দুনিয়ার সবকিছুকে ব্যবহার করে, কিন্তু হৃদয়ের গভীরে মানে একান্ত কোনো অ্যাটাচমেন্ট, অবিচ্ছেদ্য অ্যাটাচমেন্টের মতো কোনো অ্যাটাচমেন্ট দুনিয়ার কোনো জিনিসের প্রতি তার তৈরি হয় না। এটা এর একটা গুরুত্বপূর্ণ এবং ভালো দিক। এই জন্য মুমিন মৃত্যুকে কি করে না, অপছন্দ করে না, মুমিন মৃত্যুকে পছন্দ করে। কারণ তার জন্য, মুমিনের জন্য মৃত্যু হলো তার সবচেয়ে প্রিয়তম, সবচেয়ে প্রিয় যে প্রভু, তার সান্নিধ্যে যাওয়ার পথের প্রথম গেট।
এবং হাদিসের যে ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে, আল্লাহ তাআলাও তার সাক্ষাৎকে পছন্দ করে। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে ঘৃণা করে, আল্লাহ তার সাক্ষাৎকে ঘৃণা করে। তা আল্লাহ তাআলার সাক্ষাৎকে মুমিন ভালোবাসে, এবং তাহলে আল্লাহ তাআলার সাক্ষাৎ পেতে হলে আপনার কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। তাহলে আপনি যদি কোনো জিনিসকে দেখতে ভালোবাসেন, যদি ধরেন যে এরকম হয় যে আপনি আপনার প্রিয়তম স্ত্রী কোনো ঘরের ভিতরে আছে, কোনো এটা এটাকে একটা ওয়াল দিয়ে আটকে রাখা হয়েছে, আপনি তার সাক্ষাৎ চান। এখন আপনার যদি সাত মিনিটে গেট থাকে, আপনি কি করবেন? গেটটাকে ভাঙবেন, রাইট? ভাঙতে যাবেন, চেষ্টা করবেন। তাহলে মৃত্যু যদি আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আমি যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর সাথে সাক্ষাতের মাঝখানে যদি বাধা হয়ে থাকে আমাদের মৃত্যু, তাহলে আমরা সবসময় সেই মৃত্যুর জন্য অপেক্ষা করব নাকি? এই জন্য যে অন্য একটা হাদিসে আমরা জানি যে কারাহিয়াতুল মাউত হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত রসু কুল্লি খাতিআ। আমাদের দুনিয়াতে যত ফিতনা, যত অশান্তি, যত ফাসাদ, যত যা কিছু আছে, এই সব কিছুর প্রধানতম কারণ হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুকে ঘৃণা করা, মৃত্যুকে অপছন্দ করা। মুমিন কখনো মৃত্যুকে অপছন্দ করে না, মুমিন কখনো মৃত্যু নিয়ে দুশ্চিন্তা করে না। সে দুশ্চিন্তা করে মৃত্যুর পরে তাকে যেন আল্লাহ তাআলা পাকড়াও না করেন, আল্লাহ তাআলার কাছে যেন পাকড়াও না হতে হয়, তার গুনাহের কারণে যেন আটকে যেতে না হয়, আল্লাহ তাআলা যেন তাকে তার সাক্ষাৎকে অপছন্দ না করেন, এটা নিয়ে মুমিন দুশ্চিন্তাগ্রস্ত থাকে। মুমিন মৃত্যু নিয়ে কখনো দুশ্চিন্তায় থাকে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহকে এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসার এবং আমাদের জীবনের অন্য সব কিছুকে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসার তাবে অধীন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
محمد صلوا عليه।